জি, কে বলছেন?
আমার নাম খায়রুল আলম রফিক, আমি সম্পাদক প্রতিদিনের কাগজ, ঢাকা থেকে। ভালো আছেন ভাই?
জি,
একটু জানতে চাচ্ছি, আপনার এই থানায় ৫টি মামলার আসামি হয়েছে এই আনোয়ার হোসেন নামে এক সাংবাদিক, এটা ঘটনাটা কি একটু ভাই বলবেন?
মানে মামলার আসামি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার থানায় একজন সাংবাদিক অ্যারেস্ট করছেন এক মামলায়, তারপর আরো ৪টি মামলা তাকে গ্রেপ্তার দেখাচ্ছেন মোট আর কি।
মামলার সঙ্গে সম্পৃক্ত, এই মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সে কি
উনি এজাহার নামেও আছে দুই মামলায়, আসামি।
মানে এজাহার মামলার আসামি তো একটার, আর বাকিগুলি স্বর্ণারেস্ট দেখাইছেন।
আরো একটা আছে, ওনার পুলিশ, উনি হচ্ছে পুলিশের মামলার আসামি আছে, তারপর একটা চাঁদাবাজি মামলার আসামি, আর রাজনৈতিক মামলার আসামি আছে দুইটা।
হ্যাঁ, স্বর্ণারেস্ট। হুম। আচ্ছা, সে কি রাজনীতির সাথে জড়িত ছিল?
কোন রাজনীতির সঙ্গে জড়িত ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমাদের কোর্টে কাগজ সব সাবমিট করা হয়েছে, কোর্টের সাবমিট করা হয়েছে কাগজপত্র ওনার, সেই প্রেক্ষিতে কোর্ট ওনাকে সোনা আরেস্ট দিয়েছে, আমরা তাকে সোনা অ্যারেস্ট দেখিয়েছি।
না, সে তো আপনি তো মামলা দেখাইছিলেন, মানে রাজনীতি কোন দলের সাথে জড়িত ছিল সে?
উনি আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত ছিল।
আচ্ছা, তো ২০১৮ সালে আমরা একটা প্রত্যয়নপত্র পেয়েছি, আব্দুল্লাহ আল মামুন ছাত্রদলের সভাপতি, তিনি এটি প্রত্যয়নপত্র দিয়েছেন যে ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিল সাংবাদিক আনোয়ার। তাহলে কি ১৮ সালে যেখানে সে ছাত্রদলের সহসভাপতি ছিল, তো এখন কিভাবে সে হিসাব মানে আওয়ামী লীগের সাথে জড়ায় গেল? এটা একটু ক্লিয়ার করতে চাই, আমি জানতে চাই।
এটা ক্লিয়ার করাবো আমরা কোর্টে ক্লিয়ার করবো, আপনার কাছে ক্লিয়ার করতে বাধ্য নয় আমরা।
না না না, তাইলে কি ওই
কারণ যে কমিটিটা হচ্ছে, যে কমিটিটা আমরা শো করছি এটা হচ্ছে 18 সালের পরের কমিটি।
হ্যাঁ
18 সালের আগের কমিটি কি ছিল ওটা ওনার বিষয়। রানিং যে কমিটি পেয়েছি আমরা, রানিং যে কমিটির সঙ্গে জড়িত, সেই কমিটির কাগজ কোর্টে সাবমিট করা হয়েছে।
হ্যাঁ,
কোর্ট শুনানি শেষে কোর্ট গ্রান্টেড করছে যে হ্যাঁ এটা সম্পৃক্ত আছে উনি।
তো উপজেলা ছাত্রদলের সভাপতি কি সে ভুয়া প্রত্যয়নপত্র দিয়েছে আপনার কাছে মনে হয়?
এটা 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 ভুয়া বলতেছি না আমি, আর সঠিকও বলতেছি না।
হ্যাঁ,
আমাদের কাছে যে কাগজ আছে সেই কাগজ আমরা কোর্টে সাবমিট করছি। কোর্ট শুনানি শেষে কাগজ যাচাই করে উনি কোর্ট ওনাকে সোনা অ্যারেস্ট করেছে, আমরা সোনা অ্যারেস্ট করিনি ভাই।
আপনি তো আর এখানে ১৮ সালে ওসি ছিলেন না, এখন ওসি, তাই না?
না না,
তো যেখানে উপজেলা ছাত্রদলের সভাপতি বলতেছে সে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সহসভাপতি, তা আপনি এসে এখানে আবার আওয়ামী লীগ কিভাবে বানালেন?
আমি বানাইনি, ওনার কাগজ ওনাকে বানাইছে, ওনার কাগজপত্র সব আপনি যাচাই করে দেখেন, তারপর আমার সাথে কথা বলেন।
মানে আপনার বিরুদ্ধে দীর্ঘদিন সে নিউজ করেছিল দুর্নীতির, এই কারণে কি আপনি বানিয়েছেন ঈর্ষান্বিত হয়ে?
আপনি নিউজ করেন, আরো নিউজ করেন, আমার সমস্যা।
না না, উনি, আমি করব না, উনি করেছিল, আনোয়ার সাহেব করেছিল।
আনোয়ারকে বলেন তো, আনোয়ার কটা নিউজ করছে উনি, আনোয়ারকে ফোন দেন,
হ্যাঁ, আপনার বিরুদ্ধে এবং আপনার সার্কেলের বিরুদ্ধে অনেক নিউজ করেছিল,
আপনি নিউজ দেখান আমাকে, ঠিক আছে?
এবং আমার কাছে ৩টা কপি আছে যে আপনার বিরুদ্ধে যে পুলিশ হেডকোয়ার্টারের অভিযোগ আছে, এই কারণেই আপনি ঈর্ষান্বিত এই মামলাগুলি দিয়েছেন।
জি জি, আটক করা হয়েছে। উনি পুলিশের আসল মামলা আসামি। তারপর হচ্ছে ওনার যে আমাদের যে মামলাগুলোতে
মানে আপনি আসলে কার হয়ে কাজ করতে চাচ্ছেন? মানে টোটালি কি ওই বিএনপি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে, নাকি আপনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন? কোনটা আপনার কাছে কি মনে হয়?
আপনি আনোয়ারের পক্ষে কাজ করেন, আনোয়ারের পক্ষে কথা বলেন, ঠিক আছে? আমার সাথে ফোন দেবেন
না ভাইয়া, না, আমি একজন সাংবাদিক হিসাবে আপনাকে জানতে চাইছি।
না। আপনি সাংবাদিকের কথা বলতে পারেন, কিন্তু আপনি আমাকে সার্চ করতেছেন, ঠিক আছে?
না, আমি সার্চ করছি না ভাইয়া, আমি জানতে চাই যে একজন ছাত্রদলের নেতাকে আপনি আওয়ামী লীগ বানাচ্ছেন, তাহলে আপনি কার পক্ষে কাজ করতে চাচ্ছেন রিয়েলিটি ভাবে?
উনি ছাত্র দলের নেতা, আপনাকে কে বললো?
এই যে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি উনি প্রত্যয়নপত্র দিয়েছেন।
ওই পোর্টটা নিয়ে আপনি কাজ করেন, এটা কোর্টে সাবমিট করেন গিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে উনি ভুয়া দিচ্ছে আপনার কাছে মনে হয়, এটা কি সঠিক মনে হয় আপনার কাছে?
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবু ভাই বলছেন না, ওই ভুরুঙ্গামারী ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি সাংবাদিক রফিক আমার নাম, ঢাকা থেকে। ভালো আছেন?
জি ভাইয়া।
হ্যাঁ, আপনার কাছে একটু ফোন করছি। আপনি 11/11/2025 তারিখে ওই সাংবাদিক আনোয়ারকে একটা প্রত্যয়নপত্র দিয়েছেন যে সে ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিল।
আমি যখন ছাত্র দলের উপজেলা সভাপতি তখন ও আমার চরভুঙ্গামারী ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি ছিল।
আচ্ছা আচ্ছা, তো ইতিমধ্যে হয়তো শুনেছেন যে ভুরুঙ্গামারী থানা ওসি সাহেব যিনি আছেন, মামুন সাহেব, তিনি তাকে ওই মানে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী হিসাবে তার বিরুদ্ধে 5টা মামলা দিচ্ছে, এটা জানেন কিনা আপনি?
হুম হুম হুম। না, আমি এটা জানি না।
তিনি বর্তমানে কুড়িগ্রামের জেলখানায় আছে।
হ্যাঁ, এটা জানি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওসি সাহেব আমাকে বললো আর কি যে সে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, এই কারণে তাকে মামলা দেওয়া হয়েছে।
মানে আমি যখন ছাত্র দলের সভাপতি ছিলাম তৎকালীন সে যদি ছাত্রলীগ করতো তাহলে আমি তাকে ছাত্র দলের সিনিয়র সহসভাপতি কিভাবে তৈরি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে যে ওসি সাহেব যে বলতেছে ভাইয়া এই ধরনের একটা ঘটনা যে
হ্যাঁ। হুম। এখন দেখেন, আমি ছাত্র দলের সভাপতি ছিলাম 16 সাল অব্দি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সে যদি অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা থাকে সেটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না,
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
তাই না? কারণ আমি তো আর তখন ছাত্র দল করি না, আমি এখন যুব দলের সেক্রেটারি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
তবে সে ছাত্রলীগ করে না এইরকম কোনো ডকুমেন্ট আমার কাছে এখন পর্যন্ত আনে নাই, কেউ দেখাইতেও পারে নাই।
তো পুলিশ যে এই ধরনের মানে পুলিশ না, ভুরুঙ্গামারী থানা ওসি সাহেব যে বারবার এই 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 যে তাকে ছাত্রলীগের কর্মী বানায় যে মামলা দিচ্ছে, এটি নিয়ে আপনারা জানেন না এই ধরনের ঘটনা?
যদি থেকে থাকে সেটা তো আমি বলতে পারবো না। হ্যাঁ, না না, এটা আমি কিছুই জানি না। তবে আমি জানি যে সে জেলখানায় আছে।
হুম হুম
তাকে ওই যে কি একটা বিষয় নিয়ে, ছেলে মেয়ের বিবাহ বন্ধন না কি একটা বিষয় নিয়ে জানি বাদীপক্ষ ইয়া করছে, তারপরে তাকে অ্যারেস্ট করছে।
হুম হুম হুম।
জাস্ট এতটুকুই জানি, এর চেয়ে বেশি কিছু জানি না।
তো ওসি সাহেবকে ভাইয়া আমি ফোন দিয়েছিলাম, ওসি সাহেব বলল যে একটা মামলা তাকে গ্রেপ্তার হয়েছে, এখন সে ওই আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত, এই জন্য তাকে আরো 4টি মামলায় আমি গ্রেপ্তার দেখানো মানে হয়েছে, তাকে গ্রেপ্তার করছে।
হুম হুম আচ্ছা, যদি ওসি সাহেব তাকে ছাত্রলীগ দাবি করেই থাকে, আপনি ওসি সাহেবকে বলেন তার ডকুমেন্টস গুলো যদি থাকে দিতে, এটা তো আমি বলতে পারবো না।
হুম হুম। হ্যাঁ, উনি বলতেছে আদালতে দেখাবে। হ্যাঁ, তাহলে এই যে আপনাদের এই ছাত্র রাজনীতি করেছেন, এতদিন কষ্ট করেছেন, এইভাবে একজন ছাত্র নেতা যদি আওয়ামী লীগ সাইজে এখন মামলা খায় তাদের এই সুসময়গুলিতে, এটি নিয়ে আপনাদের কোনো কর্মসূচি বা কোনো দায়িত্ব আছে কিনা, দায়িত্বের মধ্যে?
দেখেন, প্রত্যেকটা কর্মের ক্রিয়া প্রতিক্রিয়া আছে। হ্যাঁ,
হুম হুম
এখন যে যেরকম কর্ম করছে তার তো সেরকমই পাইতে হবে, তাই না?
হুম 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 হুম, ঠিক।
আমি তো যদি ওই ছেলে আমার সাথে যখন আমি ছাত্র দলে ছিলাম, তারপরে ও সাংবাদিকতার পেশায় জড়িত হয়, ওর সাথে অনেকটা ওইভাবে চলাচলা হয় নাই,
হুম হুম হুম।
ঠিক আছে? এই কারণে আমি অনেক কিছু তার সম্বন্ধে জানি না।
না, এখন যে ওসি সাহেবের কথার সাথে, মানে ওসি সাহেব বলে ওই সে আওয়ামী লীগ ছাত্রলীগ করতো, আর আপনারটা তো একদম রিয়েলিটি ভাবে।
আমি যখন ছাত্র দলে ছিলাম, ও যখন ছাত্র দলের ইউনিয়ন কমিটিতে ছিল, তখন সে ছাত্র দলই করত এবং তার ডকুমেন্টস আমার কাছে আজও অবধি আছে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এখন পরবর্তীতে 2016 সালের পরে যদি সে অন্য কোনো সংগঠনের সাথে জড়িত হয়, সেই বিষয়ে আমি কিছুই জানি
না, আপনি তো ওখানে যে লিখে দিয়েছেন যে 18 সাল সে সহসভাপতি ছিল, সিনিয়র সহসভাপতি ছিল।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা তো একটু সত্য। তাহলে ওসি সাহেবের এই ধরনের কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখতেছেন?
হুম। এখন আইনের বিষয় তো আসলে আমার এই বিষয়ে তার সাথে কখনো কথা হয় নাই।
হুম
আপনি যেহেতু আমাকে ফোন করছেন, আমি চেষ্টা করব তার সাথে কথা বলার।
হুম হুম। না, আপনি একটু কথা বলতে পারেন, আমি একটা নিউজ আজকে করছি তো, এই জন্য আমি টোটালি অলরেডি যাচ্ছি, এই জন্য আপনার সাথে আমার কথা বলতে হয়। আসলে যে রিয়েল ঘটনাটা আপনি কি প্রত্যয়নপত্রটা দিয়েছেন কিনা, সত্য কিনা, একটু জানার দরকার আছে না, এই জন্য একটু জানতে চাইলাম আর কি।
না, সে আমার ছাত্র দলের সহসভাপতি ছিল, আমি আমার স্বাক্ষরিত কমিটিতে ছিল এবং আমার ওই সময়কার ছাত্র দলের সেক্রেটারি আপেল শিকদারও সেই সময় সেক্রেটারি ছিল, সেই সময় সে ছাত্রদল করত।
হুম হুম। আপনার পুরো নামটা কি বাবু ভাই?
আমার পুরো নাম আব্দুল্লাহ মামুন।
মামুন ভাই। আচ্ছা, ওসি সাহেবের সাথে কথা বললেন তাইলে। হ্যাঁ, তাহলে এখন আপনারা বলতেছেন ছাত্রদল আর পুলিশ বলতেছে ছাত্রলীগ, এই আর কি, এই অবস্থায় আছি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না, সে ছাত্রদল করতো 2016 সাল 18 সাল অব্দি সে আমার সাথে ছাত্রদল করতো, এটা সত্য।
হুম।